হ্যালো ভিউয়ার্স, দেখো আজকে আমরা চলে এসেছি রানাঘাট, কারণ সামনে বাবুর বার্থডে। ওর কী কী গিফট লাগবে সেগুলো আজকে ওকে আমরা কিনে দেব। তো বাবু আমাকে বললো, মামি এবার বার্থডেতে আমাকে একটি স্মার্ট ওয়াচ গিফট করবে। তো সেগুলো কিনতে আমরা এখন যাচ্ছি স্মার্ট ওয়াচের দোকানে। তো এখান থেকে বাবু ফাস্টার কোম্পানির এই ঘড়িটি চয়েস করলো। এখানে কালার ছিল হোয়াইট, ব্লু আর ব্ল্যাক। তো বাবুর এই ব্লু কালার ঘড়িটি খুব চয়েস হয়েছে, তো এই ঘড়িটি বাবু নিল। আর ঘড়িটি সত্যিই বেশ সুন্দর ছিল, এই ঘড়িটি বেশ ইউনিকও। আর এর মধ্যে অনেক ধরনের অপশন আছে যেগুলো আসলে ও আমার কাছে চেয়েছিল। তো ঘড়িটি ওকে কিনে দিলাম। ঘড়িটি পেয়ে তো বাবু সেই খুশি, ওর খুব ভালো লেগেছে ঘড়িটি। তো এখন ঘড়ি কেনা কমপ্লিট। এরপরে আমরা যাব হচ্ছে স্টাইল বাজার, যেখান থেকে আমরা বাবুর জন্য নেব জামা কাপড়। তো হাঁটতে হাঁটতে আমরা এখানে চলে এসেছি। তো ভিতরে ঢুকে বাবু ওর ড্রেস চয়েস করতে লাগলো। তো এখান থেকে ও এই ব্ল্যাক কালারের গেঞ্জিটি নিল, আরও ওর যা যা জামা কাপড় ভালো লাগে ও সেগুলোই নিল। পরে কী নেবে আর চয়েস করে পারছিল না বলে আমি ওকে কিছু ড্রেস চয়েস করে দিলাম। তো বাবু সেগুলোও নিল। তো আমাদের কেনাকাটা আজকের মতো কমপ্লিট। আমরা এখন এখান থেকে বাড়ি ফিরবো। তো thank you so much guys ভিডিওটি দেখার জন্য। আজকের মিনি ব্লগ এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিও। টাটা।